ড্যাফোডিল international university শুরু থেকেই একটা প্রতিশ্রুতি দিয়ে এসেছে, এই ইউনিভার্সিটির শিক্ষার্থীরা নিজেদের দক্ষতা এবং মেধা দিয়ে তাদের স্বপ্ন বাস্তবে রূপান্তর করতে পারবে। উদ্যোক্তা হওয়া কিংবা জবে প্রবেশ, সে যাই হোক, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শুরু থেকেই সেই প্রস্তুতির নিশ্চয়তা দিয়ে এসেছে। আজকে সেই প্রতিশ্রুতির বাস্তব উদাহরণ হিসাবে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আয়োজন করেছে ড্যাফোডিল জব উৎসব 2025। বাংলাদেশের শীর্ষস্থানীয় কোম্পানিগুলো আজকে ড্যাফোডিল স্মার্ট সিটিতে এসেছে সরাসরি রিক্রুটমেন্ট চালাতে। এখানেই শিক্ষার্থীরা তাদের সিভি জমা দিচ্ছে, জানছে তাদের শক্তি এবং দুর্বলতা এবং আরও জানছে তাদের কি কি প্রস্তুতি গ্রহণ করা দরকার। চলুন আজকে আমরা ঘুরে দেখব এখানে কোন কোন কোম্পানিগুলো এসেছে, তারা কি কি অফার করছে এবং শিক্ষার্থীদের অনুভূতি কি। শুরু করছি আজকের প্রোগ্রাম ড্যাফোডিল জব উৎসব 2025 ক্যাম্পাস টিভির পর্দায়। সাথে আছি আমি আইরিস সুলতানা মিম। আসুন আমার সাথে।
Thank you so much for the warm welcome. This is my second time visiting the Job Utshob. And honestly, we are very overwhelmed with the response. The students are very enthusiastic, particularly about our internship program that is the largest in Bangladesh. We have also received various queries regarding our product and technology division. So we have three openings today, in fact, in the sales function, where we are encouraging applicants for fresh graduates.
আমি সদ্য গ্রাজুয়েট। আমি বর্তমানে এখানে ইউএস বাংলা সহ অন্যান্য কিছু ডিপার্টমেন্টে আমি সিভি ড্রপ করছি। তো আমি আশাবাদী যে আল্লাহ চাইলে হয়তো সম্ভব। তো দেখা যাক ভাগ্যে কি আছে, চেষ্টা করতেছি আর কি।
আমরা হলো অগমেডিক্স, আমরা হচ্ছে US based health care technology company. So আমাদের টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দোনোটার ক্ষেত্রেই ভ্যাকেন্সিজ আছে। সো আমি যদি একটু ইভেন্টের ব্যাপারে বলি, yes, we are great getting big responses. আমরা মোস্ট অফ the applications আমরা পাচ্ছি ফর the technical background এবং নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে we are getting applications, but the overall event is so eventful. Honestly, একটা বৈশাখের ভাইবস আমরা পেয়েছি।
অ্যান্ড এখন বাজে মাত্র 12টা, বাট স্টিল হিউজ রেসপন্স। এখন পর্যন্ত মানে মনে হচ্ছে পুরো ক্রাউড এসে, it's not even 2 hours, so মানুষ এত ভিড় করছে। It's very impressive, very impressive to Daffodil University and Job Utshob organizer as well. It's a very pleasant career fair for us.
Stall তো অনেক ঘুরলাম, বাট মাত্র এমন একটা স্টলের সামনে এসে দাঁড়িয়েছি যেটার মালিক কিনা ড্যাফোডিলের রানিং স্টুডেন্ট, যার কিনা একটা সময় সিভি দেওয়ার কথা ছিল, সেই কিনা এখন সিভি জমা নিচ্ছে। চলুন আমি আজকে তাদের অভিজ্ঞতা শুনবো।
আমি আর্টভিন্সে আপাতত অপারেশন ম্যানেজার হিসেবে কাজ করছি। আর্টভিন্স প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য ছিল আমাদের যে কান্ট্রিতে এখন গেম ডেভেলপমেন্টের যে ক্যারেক্টার ডিজাইন করা হয়, 3D animation করা হয়, এগুলো খুবই স্যাচুরেটেড। তো আমরা চাচ্ছিলাম এরকম একটা নিজেদের প্রতিষ্ঠান খুলতে যেখানে আমরা নিজেরাই ডেভেলপ করি। আমাদের অনেক শিক্ষার্থী আছে যারা খুবই স্কিলফুল, বাট তারা একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম পায় না যেখানে গিয়ে তারা নিজেদের এই স্কিলগুলো ইনপুট দিতে পারবে। তো আমরা আর্টভিন্স প্রতিষ্ঠা করেছি। তো আমরা নিজেরাও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের পুরো স্টার্ট আপেও সবাই ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা ড্যাফোডিল DIU job উৎসব 2025-এ এসেছি ড্যাফোডিল শিক্ষার্থীদেরকে হায়ার করতে। আমরা চাই আমাদের নিজেদের ভাই বোনরাই আমাদের সাথে এখানে জয়েন করুক।
আমরা বেসিক্যালি আজকে যে ভ্যাকেন্সিগুলো নিয়ে এসেছি তার থেকে সবচেয়ে বড় একটা পোর্শন আমরা নিচ্ছি হলো কেবিন ক্রু অ্যান্ড এয়ারপোর্ট সার্ভিসের জন্য। পাশাপাশি আরও অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, লাইক অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স আছে, তারপরে আরও হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারিং আছে, এয়ারপোর্ট ক্যাটারিং ডিপার্টমেন্ট আছে, অনেকগুলো ডিপার্টমেন্ট। তবে বেশি সাড়া পাচ্ছি আমরা হলো কেবিন ক্রু অ্যান্ড এয়ারপোর্ট সার্ভিসের জন্য, যেখানে কিনা আমাদেরকে বিভিন্ন ধরনের হাইট রিকোয়ারমেন্ট এবং ওয়েট রিকোয়ারমেন্ট ম্যাচ করে আসতে হয়। সো এই দুইটাতে খুব বেশি সাড়া পাচ্ছি।
Of course I believe, because আমার কনফিডেন্স আছে, প্লাস আমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, প্লাস আমার clubbing activity, extra curriculum activity, সব কিছুর সাথে কিছু কোম্পানি আছে যাদের সাথে আমার অনেক ভালো মতো ম্যাচ করতেছে ওদের রিকোয়ারমেন্টগুলোর সাথে। তো আশা করছি ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
তো আমি সিএসসি ব্যাকগ্রাউন্ডের একজন স্টুডেন্ট। তো আমি ওই অনুযায়ী খুঁজতেছি। আপাতত এখন পর্যন্ত 60টা জায়গায় সিভি ড্রপ করেছি।
বেসিক্যালি জব উৎসব এটা হচ্ছে আমাদের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি একটা ঐতিহ্য ধরা যায়। সো বেসিক্যালি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ড এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান সবুর খান স্যারকে এর জন্য ধন্যবাদ যে আমাদেরকে স্টুডেন্ট অবস্থা লাস্ট মোমেন্টে এসে একরকম একটা ভাইব দেওয়ার জন্য যে কর্পোরেট সেক্টরটা কীরকম হয় এবং আমাদেরকে কর্পোরেট সেক্টরের সাথে ম্যাচ করার জন্য একটা জব উৎসব এখান থেকে আমরা দেখতে পেয়েছি। অতীতেও অনেকে জব পেয়েছে সরাসরি, আমরাও এসেছি আমাদের সিভিগুলো ড্রপ করার জন্য, দেখা যাক কী হয়।
দর্শক, এই মুহূর্তে চলছে in campus job interview Daffodil International ইউনিভার্সিটিতে। আজকের মতো ইন্টারভিউ সাক্ষাৎকার এখানেই শেষ হচ্ছে। যারা এখনও সিভি জমা দেননি, আপনাদের কালকে সুযোগ আছে, এসে সিভি জমা দিবেন আর বেছে নেবেন আপনাদের পছন্দ মতো জব অফার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।